আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, যে যেভাবে আমাদের এই ভিডিওটি দেখছেন শুয়ে বসে দাঁড়িয়ে টিভি সেটের সামনে অথবা মোবাইল স্ক্রিনে, সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক, সামনে ঈদ, অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আছি আমরা আজিম মামার কবুতরের খামারে। ইনশাল্লাহ আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর এখানে যে কালেকশনগুলো থাকে আপনারা জানেন বরাবরই সবগুলো কোয়ালিটিফুল কবুতরই মামা রাখার চেষ্টা করে আপনাদের জন্য। যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আমরা দেখানোর ট্রাই করবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর শুরুতেই আমরা মামার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মামা, কি অবস্থা, কেমন আছেন?
জি মামা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনার দর্শক এবং আপনাদের সবার দোয়ায়।
আচ্ছা, ভালো থাকেন বরাবর ইনশাল্লাহ, এই দোয়া রেখে কামনা রেখে ইনশাল্লাহ। আজকে কি কি চমক রয়েছে আপনার কাছে?
টোটাল ভিডিওটা দেখলে আজকে দর্শক আপনারা ফুল চমকটাই পেয়ে যাবেন। ফুল ভিডিওতেই আজকে চমক আছে। আপনারা যার যেই স্থান থেকে ভিডিওটা দেখেন, আশা করি আজকের ভিডিওটা বিগত কবুতরের 2 বছরের মধ্যে এরকম চমকপ্রদ কবুতরগুলো আপনারা এখন পর্যন্ত কারো ভিডিওতে পান নাই। সেই কবুতরগুলোই আজকে আপনাদের জন্য আমি কালেকশন করেছি। আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আবারও বলি, বিগত 2 বছরের মধ্যে আপনারা এরকম কালেকশন, এমন কোয়ালিটি, এমন ভিন্ন ধরনের কবুতরগুলো আপনারা দেখেন নাই।
আচ্ছা ইনশাল্লাহ।
আর এই ঈদ উপলক্ষে আমি আপনাদের জন্য সেই কালেকশনগুলোই করেছি যেই কালেকশনগুলো আপনারা আজকে ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা কবুতরে আজকে প্রাইস দেওয়া থাকবে, কোনো আলোচনা সাপেক্ষে থাকবে না। তবে হ্যাঁ, দাম যেটা যেটা বলে দিব এটাই থাকবে, দাম নিয়ে কোনো কথাবার্তা বলা যাবে না। আর প্রত্যেকটার দামই আমি ইনশাল্লাহ বলে দিব ফুল ভিডিওর মধ্যেই। তবে দর্শক, যেই কবুতরগুলো আপনারা আজকে ভিডিওতে দেখবেন অবশ্যই প্রত্যেকটা কবুতরই আপনাদের পছন্দের মতো হবে।
আচ্ছা
আর বিভিন্ন জায়গা থেকে আপনারা বিভিন্নভাবে কবুতর ক্রয় করে থাকেন, কিন্তু আজকের যেই কবুতরগুলো আপনারা দেখবেন আশা করি প্রত্যেকটা কবুতরই আপনাদের ক্রয় সাধ্যের মধ্যে থাকবে। ইভেন প্রত্যেকটা কবুতরের দাম বলে দেওয়া হয়ে থাকবে। আমি প্রত্যেকটা কবুতরের দাম বলে দিব। আপনাদের যার যেই স্থান থেকে কবুতরগুলো আপনার সরাসরি কবুতরগুলো আমার কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। আর যারা কাছাকাছি আছেন এসে নেওয়ার চিন্তাধারা করবেন। আর যারা দূর দূরান্তে আছেন যখনই ভিডিওটা দেখবেন আমাকে বলবেন, কনফার্ম করবেন। যার যার দ্বারে দ্বারে কবুতরগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে দেই, আমার ঠিকানাটা বলা হয় নাই, কারণ ঠিকানাটা বলতে ভুলে গিয়েছিলাম। আমার ঠিকানাটা ঢাকা জেলা, আশুলিয়া থানা, ঘোষবাগ গ্রাম। মোবাইল নাম্বার হচ্ছে 01743106506। এই একটা নাম্বারই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ইভেন ব্যাংকে আপনারা লেনদেন করতে পারবেন আমার অ্যাকাউন্টে। অবশ্যই যার যেভাবে সুবিধা হয় আমাকে জানাবেন ইনশাল্লাহ। দর্শক, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওতে আবারও বলে দিচ্ছি, গত 2 বছরে যেই সব কালেকশনগুলো আপনারা একসাথে কোনো ভিডিওতে দেখেন নাই, আজকের ভিডিওতে অবশ্যই সেই ধরনের কোয়ালিটি, সেই ধরনের নিত্য নতুন কালেকশনগুলো আজকের জন্য আপনাদের এই ঈদ উপলক্ষে আমি চমক রেখেছি। আপনাদের সবাই দেয় এটা ডিসকাউন্ট, আমার ডিসকাউন্ট দেওয়া সম্ভব না, কারণ আমি কিনে আনি। তবে হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ গ্যারান্টি, সর্বোচ্চ সুন্দর সুন্দর কবুতরগুলোই আজকের ভিডিওতে আপনাদের জন্য আমার চমক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থ ও সুন্দর জীবন কামনায় আবারও নতুন বছরের নতুন ঈদ চলে আসছে, নতুন বছর শেষ পর্যায়ে প্রায়। তো নতুন ঈদে, রমজানের ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। আজকের প্রথম পেয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা অনেক সুন্দর একটা জোড়া। এটা কি কবুতর?
এটা পাকিস্তানি একটা কবুতর, পাকিস্তানি হাই ফ্লায়ার, কাপ্তান হাই ফ্লায়ার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটা দেখেন ভালোভাবে, quality, colour, get up, size, standing position এবং পায়ের মধ্যে কিন্তু টপ মোজা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুইটাই পাকিস্তানি কবুতরগুলো এরকম হয়ে থাকে, চোখ দেখেন একদম পাথর চোখে দুইটাই দেখেন।
আচ্ছা, আমি চোখটা একটু জুম করে আপনাদেরকে দেখাই দিই দর্শক, আপনারা চোখটা দেখেন, একদম পাথর চোখের কবুতর অ্যান্ড ডিম বাচ্চা করা, একদম রানিং পেয়ার। হ্যাঁ, মাস্টার পেয়ার।
জি জি, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল, আবার বলে দিই, পাকিস্তানি কাপ্তান হাই ফ্লায়ার।
আচ্ছা, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই ইনশাল্লাহ, একদম রানিং কবুতর।
না না, ডিম বাচ্চা নিয়ে কোনো ফেরা নেই।
আর এটা নেক্সট ডিম পাড়তে কতদিন টাইম লাগতে পারে মোটামুটি?
ওই সচরাচর স্বাভাবিক যে সব কবুতরের যে যেরকম সময় লাগে এটা ওরকমই সময় লাগবে।
আচ্ছা, এটাও ওই নর্মালি হচ্ছে বা 12 মাসে ডিম বাচ্চা করে। হ্যাঁ, কীরকম দাম চাইতেছেন এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো। মামা দামাদামির কোনো ইয়া নাই, ছোট করেই বলে দিই, কেউ নিলে একদম থাকবে 2600 টাকা একদম।
2600 টাকা এই জোড়াটা, 2600 টাকা দাম থাকবে, এটা ফিক্সড, দামাদামি করা যাবে না বন্ধুরা।
জি জি জি,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। আশা করছি পছন্দ হবে। আর এগুলো আনকমন আর রেয়ার কবুতর, আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, একজোড়াই আছে, একজনই নিতে পারবেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আরও একটা দুর্দান্ত কবুতরের জোড়া, because এর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে রেসার কবুতর নাকি চকো রেসার।
হ্যাঁ, চকরে স্যার।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছি চকো রেসার কবুতরের জোড়াটা একদম লাইট কালারের মধ্যে, চকো কালার।
জি,
ডিম বাচ্চা করছে এই পেয়ারটাও একদম রানিং পেয়ার।
এটা ফুল রানিং পেয়ার, আর ডিম দিবে সর্বোচ্চ 4 দিন
আচ্ছা, সর্বোচ্চ 4-5 দিনের মধ্যে এই জোড়াটা ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ।
ডিম দিয়ে দেবে।
দর্শক বন্ধুরা যারা রেসার নিতে চান, স্পেশালি হচ্ছে এরকম আনকমন কালারের রেসারগুলো আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা আছে, 4-5 দিনের মধ্যে ডিম পারবে ইনশাআল্লাহ।
জি জি, এটা মাদি, এটা নর।
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটাও দামাদামি নেই, এটাও একদম থাকবে মাত্র 2600 টাকা
এই জোড়াটাও 2600 টাকা দাম থাকবে, এটাও একদম ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না বন্ধুরা।
একদম।
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, মানে ফুল ডিসপ্লেটা ভরে গেছে, because এটার সাইজটা একদম প্রিমিয়াম সাইজ, অনেক বড় সাইজ। আপনারা দেখতে পাচ্ছেন বোম্বাই হোয়াইট কালার মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। দর্শক বন্ধুরা, স্ক্রিনের ডানে যেটা আছে ওটা কি?
এই যেটা হচ্ছে নর, সামনেটা, পিছনেটা হচ্ছে মাদি।
আচ্ছা, এটা নর, এটা মাদি।
জি,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। এই জোড়াটাও ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
আবারও বলি, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, একদম রেড গিয়ারের। আর সাইজটা কত বড় আপনার নিজেরাই দেখতে পাচ্ছেন। আর ঝুটি দেখেন, অরিজিনাল গোলাপ ঝুটির।
এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
মামাই জোটার দাম থাকবে, কোনো দামাদামির অপশন নাই, একদম থাকবে 2800 টাকা আজকের জন্য।
2800 টাকা আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে 2800 টাকা।
জি, আজকে শুরু থেকে সবকিছুই অত্যন্ত রিজনেবলের মধ্যে থাকবে, মানে আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে প্রত্যেকটা রানিং পেয়ার কবুতরের।
দেখেন আপনারা।
দেখেন কোয়ালিটি,
সুপ্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে আপনাদেরকে দেখানো ট্রাই করব একাধারে মানে পরপর চার জোড়া ইউরোপিয়ান টয় লাহোরি, যার প্রথম পেয়ারটার নটটা আমরা দেখাচ্ছি, মাদিটা আমরা সাইরা দেবো ইনশাল্লাহ। আপনারা নর মাদি দুইটা কবুতরই একসঙ্গে দেখবেন এবং কোয়ালিটি বিবেচনা করবেন। এর মার্কিংটা দেখতে পাচ্ছেন নটটার। সিঙ্গেলে দেখানোর কারণটা হচ্ছে যে যখন আমরা কবুতরটা আপনাদেরকে সিঙ্গেলে দেখাবো আপনারা প্রপার কোয়ালিটিটা বুঝতে পারবেন। এই যে মাদিটা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাদিটা, এই যে মামা সাইরা দিছে, মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন। নর মাদি দুইটাই কিন্তু 100-র মধ্যে 100 কোয়ালিটি রয়েছে, যার মার্কিংটাই কিন্তু বলছে আসল কথা। দেখেন দুইটা কবুতরের পায়ের ফেদার দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, বডি ফিটনেস দেখেন, একদম মনে হয় যে পেন্সিল দিয়ে আঁকাই দেওয়া এরকম মার্কিং।
অরিজিনাল ইউরোপিয়ান টয় লাহোরি।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
এটা গত ভিডিওতে মাদিটা আমি সিঙ্গেল শো করছিলাম, তো এই নরটা নিয়ে আসলাম, একদম নতুন নর।
আচ্ছা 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 আচ্ছা
মাদিও প্রথম একবার ডিম দিছে, নরও এই প্রথম ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা, এটা নতুন করে জোড়া দেওয়া হয়েছে আস্তে।
জি জি, দেখেন কোয়ালিটিটা দেখেন, দুইটা কবুতরের কোয়ালিটি দেখা দিয়ে একদম ইউ শেপের।
আচ্ছা, তো এই পেয়ারটা এখন কেমনে কি দাম চাইতেছেন?
মামা কোনো দামাদামির অপশন নাই, হ্যাঁ, কেউ নিলে একদম থাকবে 5500 টাকা।
এই জোড়াটা ৫,৫০০ টাকা দাম থাকবে।
জি, কোনো দামাদামির অপশন নাই, যেই নেন কোনো দামাদামি। অনেকেই আমার পরিচিত কাস্টমার আছেন, আর বিশেষ করে আমার পরিচিত কাস্টমারের সবচেয়ে কবুতরগুলো বেশি নেয়, তো তাদের ক্ষেত্রে বলি কোনো দামাদামির অপশন নাই। ঈদ উপলক্ষে মাত্র আজকের জন্য 5500 টাকা।
এই জোড়াটা একদম থাকবে, এটা দামাদামি করার কোনো সুযোগ নাই।
জি,
দর্শক বন্ধুরা কবুতরগুলো আপনারা দেখেন, আর আজকে লাহোরি দেখবেন ইনশাআল্লাহ।
আবার দেখা দিই কবুতর
আজকে 4 পেয়ার লাহোরি আছে, একদম টপ কোয়ালিটির 4 পেয়ার লাহোরি আমরা একে একে দেখানো ট্রাই করব। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ইউরোপিয়ান টয় লাহোরি কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার quality, get up, size and standing position. এই পেয়ারটাও একদম দুর্দান্ত। আপনারা দেখেন এদের যে কালারও আছে, আর গ্রেবার কালারের মধ্যে কিন্তু একদম লাইট ওয়েট কালার। দেখেন আপনারা একদম লাইট কালার। এখানে নর কোনটা আর মাদি কোনটা মামা? এই জোড়াটা নর কোনটা মাদি কোনটা?
মামা, এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, একটু দেখা দিই সরাসরি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
ভয় পাচ্ছে।
খুব সুন্দর একটা জোড়া, আর মার্কিং এর দিক থেকে কিন্তু একদম 100-100 আছে। হ্যাঁ, মার্কিং এর দিক থেকে একদম 100-100 আছে দেখেন। তো যাই হোক, কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, ঠোঁট চোখ যেখানে যা আছে একদম সব জায়গা থেকেই সুপার কোয়ালিটি। ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার নাকি?
জি, এটা ডিম দিয়ে দিবে রিসেন্ট, এই কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিবে
আচ্ছা, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
মামা। এইটাও সেম দামই থাকবে ৫৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি, কোয়ালিটি দেখবেন, দুইটা ঘাড়ের কালার দেখবেন, বডির মার্কিং দেখবেন, বারগুলো দেখবেন, একদম অ্যাকুরেট পেয়ার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই জোড়াটাও সেম দাম থাকবে ৫,৫০০ টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে এই জোড়াটা আপনারা ৫,৫০০ টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন।
দেখেন কত বড় সাইজের, দেখেন কোয়ালিটি,
তো বন্ধুরা, নটটার যে ডাক আছে, ডাকের কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাই দেওয়ার ট্রাই করলাম, দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া লাহোরি কবুতর। ও আসলে হাতের মধ্যে ব্রিডিং করে দেওয়ার জন্য কি একটা অবস্থা করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। মানে ভরপুর অ্যাক্টিভ আর ফুললি ব্রিডিং মোডে রয়েছে, যাকে বলে একদম ফুল হিটে আছে কবুতরের জোড়াটা। আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে, আপনারা দেখতে পাচ্ছেন।
ফ্রেশনেস দেখছেন, অনেক সুন্দর ফ্রেশ।
হ্যাঁ, দুইটা কবুতরই কিন্তু একদম ফুল ব্রিডিং মোডে আছে, বুঝতে পারতেছেন, একদম ব্রিডিং করে দিচ্ছে কিন্তু ওইখানে। তো যাই হোক, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
পায়ে ব্যথা পাইছে মামা।
দেখেন দেখেন ডাক দেখেন। হ্যাঁ, এই জোড়াটা কিরকম চাইতেছেন?
এই জোড়ার দাম থাকবে মামা একদম ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। দর্শক বন্ধুরা, ৩৫০০ টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি, কবুতরটা কিন্তু পায়ে ব্যথা হয়েছে মামা, মামার হাতে ছিল তো, ধরার সময় একটু ব্যথা হয়েছে মাত্র।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া ইউরোপিয়ান লাহোরি কবুতরের, এটা একটা নর, আপনারা দেখতে পাচ্ছেন এটা রেড কালার, একদম টকটকে লাল। এর মাদিটা রয়েছে, আমরা মাদিটা দেখানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন নরটার কোয়ালিটি একদম বিশাল বড় সাইজের একটা নর দর্শক বন্ধুরা। এবং এই যে মাদি দেওয়ার সাথে সাথে নরের অ্যাক্টিভিটিটা আপনারা দেখেন, এবং নর মাদি দুইটার যে বডির যে মার্কিংটা রয়েছে, মার্কিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 100% মার্কিং। দেখেন, এটাও মাস্টার পেয়ার, ফুল রানিং, হ্যাঁ, ডিম বাচ্চা করা কবুতর আলহামদুলিল্লাহ।
জি, এটা মাস্টার পেয়ার। জি জি
দর্শক বন্ধুরা আপনারা দেখেন, যারা ভালো কোয়ালিটির ভালো মানের এক জোড়া লাহোরি পালবেন বলে ভাবছেন, এই জোড়াটাও আপনারা নিতে পারেন। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল এবং 100% মার্কিং, যেটা হচ্ছে লাহোরের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
মামা, এটা অরিজিনাল ইউরোপিয়ান টয় লাহোরি রেডের মধ্যে, একদম 100% মার্কিং, কোনো মিসমার্ক বলতে কিছু নাই।
আচ্ছা,
দেখেন দুইটাই দেখে নেন, আর অ্যাক্টিভনেস তো দেখলেনই, দেখাই দিলাম।
এবং সেই সঙ্গে সঙ্গে অনেক বড় সাইজের কবুতর দেখেন আপনারা।
জি জি, এটার দামটা আমি বলে দিই, কোনো দামাদামির অপশন নাই। দামাদামি যে যা ভাবুক কোনো কিছু করার নাই। এটা কোনো খামার থেকে আনতে গেলে সর্বনিম্ন ১৪,০০০ নিচে আনতে পারবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দামটা বলে দিই, একদম থাকবে ৮৫০০ টাকা,
৮,৫০০ টাকা এই জোড়াটা ফিক্সড প্রাইস।
একদম Fixed price. আবার একটু ঘুরে ঘুরে দেখা দিই, দেখেন
এই যে দেখেন মাদিটা, দেখেন নটটা,
এই হচ্ছে নটটা, পায়ের ফেদারগুলো আর ইয়েগুলো দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভনেস।
একদম ৮৫০০ টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম মাইন্ড ব্লোয়িং কালার কম্বিনেশনের এক জোড়া ম্যাকপাই কবুতর। দেখেন যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে নটটা সম্ভবত বামেরটা নাকি, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি বামেরটা
বন্ধুরা যদি কারো ম্যাকপাই পছন্দ থেকে থাকে এই পেয়ারটা আপনারা অনায়াসে সংগ্রহ করে নিতে পারেন, কারণ যেরকম সাইজ ওই রকমই কিন্তু কালার কোয়ালিটি রয়েছে। ডিম বাচ্চার কি অবস্থা এই জোড়াটার?
হ্যাঁ রানিং পেয়ার মামা।
রানিং কবুতর আলহামদুলিল্লাহ। কিরকম কেমনি কি দাম চাইতেছেন?
এটা থাকবে মামা মাত্র ১৭০০ টাকা আজকের জন্য,
1700 টাকা এই জোড়াটা, 1700 টাকার বিনিময়ে।
৭০০ টাকার বিনিময়ে।
দর্শক বন্ধুরা 1700 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন। তো দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আপনাদেরকে দুর্দান্ত কালারের একজোড়া গোপালগঞ্জের বড় পায়রা স্পেশাল একটা পিজিয়ন। দর্শক বন্ধুরা স্ক্রিনে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর, যেটা ডাক অলরেডি আমরা আপনাদেরকে দেখাই দিছি। স্ক্রিনের বামে যেটা আছে ওটা মাদি, অ্যান্ড পারফেক্ট কালার কম্বিনেশন রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, যাকে বলা এক কথা সোনায় সোহাগা।
জি
এটার কালারটা হচ্ছে রেড স্পেঞ্জেল, যেটা হচ্ছে খুবই রেয়ার আর আনকমন বর্তমান বাংলাদেশে। এরকম কালারের কবুতর সেকেন্ড পেয়ার আছে কিনা আমার ধারণা নাই।
না মামা সেকেন্ড পেয়ার হবে না, এটা হচ্ছে অরিজিনাল রেড স্পেঞ্জেল গোপালগঞ্জের বড় পাড়া।
খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখেন আপনারা,
কালারটা হচ্ছে রেড স্পেঞ্জেল আর বডি 100% মার্কিং, কোনো মিস মার্ক নাই।
অবশ্যই
দেখেন Super fresh,
সুপার ফ্রেশ। ডিম বাচ্চা করছে কি আগে?
ডিম বাচ্চা করা। আবার হচ্ছে কি আপনার সর্বোচ্চ আমার কাছ থেকে নেওয়ার পরে ৬ দিনের মধ্যে যদি ডিম বাচ্চা না করে তখন আমাকে বলবেন।
বাচ্চা তো না, ডিম পারবে 6 দিনের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা সর্বোচ্চ আপনার আলোচনা সবাইকে রাখতেছিলাম, তো ঈদের মধ্যে তো বলে দিই, অনেকে আবার সংকোচ করবে, যার পছন্দ হয় আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ একদম ওই বলে দিব, কোনো দামাদের অপশন নেই।
কিরকম চাইতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের জন্য সীমিত দাম থাকবে, একদম থাকবে ১০,৫০০ টাকা মাত্র,
কত? মাত্র 10,500 টাকা। দর্শক বন্ধুরা 10,500 টাকা।
কোনো সুযোগ নেই আলোচনার।
Because আপনারা অনেকেই ভিডিও দেখেন, আপনারা জানেন যে গোপালগঞ্জের বড় পায়রার নাম নিলে আসলে 6,000 টাকা লাগে।
জি
সেখানে হচ্ছে আপনার যখন black colour, red colour, yellow colour, ওগুলা কিন্তু আপনার মোটামুটি 7,000 8,000 টাকায় সেল হয়। আর এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে রেড স্পেঞ্জেল মাত্র 10,000 টাকায় নাকি?
১০,৫০০।
আচ্ছা 500 টাকা ওটা আমরা বাদ দিয়ে রাখি, 500 টাকা লাগবে।
না না না, ৫০০ টাকা দিতে হবে মামা, লাগবেই, শুধু আজকের জন্য।
হ্যাঁ 10,500 টাকায় ইনশাল্লাহ, যেটা হচ্ছে বাংলাদেশের সেকেন্ড পেয়ার নাই বলাই যায়।
আবার বলি ১০,৫০০ টাকাই লাগবে শুধু আজকের জন্য, এই ভিডিওর জন্য ফিক্সড প্রাইস থাকবে না।
হ্যাঁ আচ্ছা, এটা ফিক্সড প্রাইস থাকবে ইনশাল্লাহ, দামাদামি করা যাবে না। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এই চমৎকার জোড়াটা।
কালারটা একটু দেখা দিয়েন মামা ঝুম করে, কারণ কবুতর পয়সা দিয়ে কিনলে হবে না, টাকা দিয়ে কিনতে হবে। দেখেন কালার কোয়ালিটি, দুইটা কালারটা একটু দেখা দেন জুম করে, একদম অরিজিনাল রেড স্প্যাঞ্জেল। দেখেন
আর ফাইনালি ওদের খাঁচার ভিতরে দেওয়ার পরে কবুতরটার গেট আপ আর ডাকের কোয়ালিটিটা আপনারা দেখেন, দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক।
এই কালেকশনটা মামা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, বর্তমানে কারো কাছে এই কালেকশনটা নাই। দুইটা পেয়ার ছিল, একটা টাইগার গোপালগঞ্জি বড় পায়রা, সেটা গত ভিডিওতে আপনার ভিডিওতে সেল করছি, আর এটা নিয়েও কথা হয়েছে, অনেকের সাথে দামাদামি হয়েছে, তো দামটা আমি গত ভিডিওতে বলি নাই, এই ভিডিওতে বলে দিলাম।
এটা মনে হয় ডিমে আছে না?
হ্যাঁ, ডিম দিয়ে দিই মামা।
আচ্ছা, এটা ডিমে আছে। তো এটা হচ্ছে ইরানি টগি কবুতর।
হ্যাঁ, রেড কালার।
আমরা রেড কালার এটা বাইরে নিয়ে দেখাই, তাহলে কালারটা ভালোভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন কবুতরগুলো আমরা বাইরে নিয়ে আপনাদেরকে কালার কোয়ালিটি দেখানো ট্রাই করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে যে জোড়াটা আমরা খাঁচাতে দেখাইলাম ওই পেয়ারটা আসলে এটা ইরানি টগি অ্যান্ড কালারটা প্রায় এখন দেখতে পাচ্ছেন। আমরা যখন আউটডোরে ভিডিওটা করতেছি কোনো ধরনের কোনো লাইট ছাড়া একদম সানলাইটের আলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রপার যে কালারটা, এই সেম কালারটাই কিন্তু আপনারা ডেলিভারি পাবেন, ঠিক আছে? দেখেন দুইটা কবুতরের পিঠের মার্কিংটা দেখেন আপনারা।
আমি প্রত্যেকটা ভিডিওই মামা ন্যাচারালি করি, আপনি এটা জানেন, বাইরে করি।
হ্যাঁ, মানে অবশ্যই এটা নর আর ওইটা মাদি, এবং ডিমে আছে কবুতর জোড়াটা ইনশাল্লাহ নিয়ে নেবেন।
হ্যাঁ জি
কীরকম দাম চাইতেছেন
জি মামা, এটার দামটা একটু আলোচনা সবাই রাখাছিলাম, তারপরও বলে দিই, যেহেতু ঈদ আসছে বলে দিই, যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন।
এই জোড়াটা? আচ্ছা আচ্ছা, অবশ্যই।
অবশ্যই কমে দিব, কোনো দামাদামির অপশন নাই, যার পছন্দ হয় সেই নেবেন।
আচ্ছা,
একদম থাকবে 13,500 টাকা।
এই জোড়াটা 13,500 টাকা।
জি, আবার বলে দিই, ইরানি টগি রেটটা 20,000-এর নিচে কেউ কোথাও পাবে না, যদি পায়ও নাই বর্তমানে, তারপরও পাইলেও 20,000 নিচে কেউ পাবে না। আর কোয়ালিটি দেখা দিই, অ্যাক্টিভনেস দেখা দিই, ডাকটা একটু দেখা দিই, আবারও মাদিটা ডিমে চলে আসছে, তারপর একটু দেখা দিচ্ছি আর কি।
ও ডাক দিতে চায়, ডাক দিতে চায়, আবার দেয় না, একটু নার্ভাস।
দিবে দিবে,
বাইরে আমরা ভিডিওটা করতেছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো ইনশাল্লাহ দেখেন আপনারা,
আবার খাঁচা নিয়ে আবার একটু দেখা দিই, চলেন।
এই যে দেখেন আবার ওদের খাঁচায় আয়না ছাড়ার পর দেখেন।
হারিয়ে নিয়ে নিস অলরেডি, সর্বোচ্চ 3 দিনের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রাজশাহী গিরিবাস। হ্যাঁ, রাজশাহী গিরিবাস।
জি জি,
এই যে দেখেন দুই দুইটা ডিম পারছে এবং ডিম নিয়ে বসা আছে এই মুহূর্তে কবুতরের জোড়াটি।
এটা মামা অন্ধকারে তো, এটাও বাইরে নিয়ে, সবগুলো বাইরে নিয়ে দেখাই দিই।
আচ্ছা, তো আমরা এটাও বাইরে নিয়ে দেখাই দেবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে গিয়ে অরিজিনাল রাজশাহী গ্রিবাস।
দেখেন এই যে ডিম আছে, আমরা কবুতরগুলো বাইরে নিয়ে দেখাই।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটি, এই জোড়াটা আমরা আপনাদেরকে দেখাইলাম একটু আগেই।
একদম পুতুল গেট আপ মামা, ফুল।
মানে ডিম সহ যে পেয়ারটা বসা ছিল আর কি। তো এটা হচ্ছে রাজশাহী গিরিবাস, ডিম সহ নিতে পারবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, দুইটাই সেম কালার দেখেন, বার দেখেন একদম সেম টু সেম।
আচ্ছা, এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন?
মামার ডাক দেখা দিই কবুতরটা, নর একটু ডাকটা দেখা দিই, দেখেন
ও ডিম থেকে উঠে আসছে, ডাকবে।
না, তারপর ডাকে, খুব ডাকে, ডাকলে মাথা নষ্ট হয়ে যাবে, খুব ডাকে। যাই হোক, আর খাঁচায় নিয়ে দেখা দিব, সমস্যা নেই।
আচ্ছা, এই জোড়াটা কত কত দাম চাইতেছেন?
একদম থাকবে 2500 টাকা মামা। এটা হচ্ছে কি রাজশাহী গ্রিবাস, এটা অনেক শূন্য উঠে যাবে আকাশের, উঠে ও রোল করবে, মানে ডিগবাজি দিতে দিতে নামবে।
আচ্ছা আচ্ছা, রোলার।
জি, রোলার,
আচ্ছা, দাম কত? 2500।
একদম 2500।
2500, এটা লাস্ট প্রাইস থাকবে।
জি,
এই যে দর্শক দেখেন, আমরা আবারও ওদের খাঁচাতে দিয়ে দিলাম। অ্যান্ড দেওয়ার পরে আপনারা এই যে নটটা দেখতে পাচ্ছেন, মাদিটা অলরেডি কিন্তু তার ডিমে চলে গেছে, ঠিক আছে?
চলে গেছে।
তো ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন জোড়াটার জন্য। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এক জোড়া শেখর কবুতর, ব্ল্যাক কালারের শেখর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। এই কালো শেখরের জোড়াটার মাদিটা হচ্ছে এটা নাকি, আর ওইটা হচ্ছে নর কবুতর।
জি জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দুইটা কবুতরই কিন্তু ফুল জেড স্প্রিং আপনারা দেখতে পাচ্ছেন, মানে একদম ফুল কষা হাইড্রোলিক স্প্রিং যেটাকে বলে।
জি,
ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল রানিং।
একদম ফুল রানিং।
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম থাকবে মামা একদম 2000 টাকা আজকের জন্য।
2000 টাকা এই জোড়াটা, 2000 টাকা এটা লাস্ট প্রাইস থাকবে।
জি জি, Last price.
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, ঠিক আছে? 2000 টাকা দাম থাকবে। দুইটাই কিন্তু ফুল ভাইব্রেশন এবং দুইটাই কিন্তু পাথর চোখের, একদম সেম কোয়ালিটির সেম সাইজের কবুতর দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি একজোড়া শোকিং কবুতর। তো আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা, মানে এই জোড়াটার যে অ্যাক্টিভিটি রয়েছে ওদের খাঁচাতে আপনি দেখেন মানে কি পরিমাণ ডাকাডাকি করে নটটা, দেখতে পাচ্ছেন
সাইজ দেখেন, বিশেষ করে সাইজটা দেখেন কত বড়, একদম মন্ডিয়ানের সাইজ।
মুন্ডিয়ান সাইজের শোকিং। হ্যাঁ, খুব সুন্দর।
জি
এটাও আমরা বাইরে নিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এই যে দেখেন জোড়াটি, যে জোড়াটি আমরা একটু আগেই আপনাদেরকে দেখানোর ট্রাই করছি যে ওদের খাঁচাতে অন্ধকারে, তো এখন হচ্ছে আলোকিত জায়গায় আউটডোরে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অন্ধকারের মধ্যে দেখেছিলাম। আরেকটা কথা বলে দিই, আমি ফুল ভিডিওটা করতে কিন্তু ন্যাচারালি, আমরা কোনো লাইট ইউজ করতেছি না, একদম ন্যাচারালি ভিডিও তো করতেছি ঘর বাইরে ন্যাচারাল আলোতে। দেখেন একদম যেই কালারটা দেখবেন ওইটা, দুইটা কবুতরের কালার দেখেন অরিজিনাল গোল্ডেন কালার।
আচ্ছা, এটা আগে ডিম বাচ্চা করছে না, একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ, আবার ডিমে চলে আসছে এখন। আপনাদেরকে প্রথমেই দেখাইছি দর্শক, দেখবেন ওর খাঁচার মধ্যেও কিন্তু ডিমের জন্য হাড়ি নিয়ে নিছে অলরেডি। দেখেন দুইটা কবুতর দেখা যায় না এখন প্রপার কত বড় সাইজ।
এই জোড়াটা কিরকম চাচ্ছেন?
তো দাম থাকবে একদম আজকের জন্য, কোনো দাম দামি নাই, 5500 টাকা।
৫,৫০০ টাকা। এই জোড়াটা ৫,৫০০ টাকা দাম থাকবে বন্ধুরা।
আজকে কিন্তু কোনো কবুতরের দামে আমি হাইড করি নাই, একদম ক্লিয়ার বলে দিছি, যার ভালো লাগবে সে নিয়ে নেবেন, কোনো দামাদামি করবেন না প্লিজ।
দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, শোকিং কবুতর। এটা হোয়াইট শোকিং এর একটা পেয়ার, তো আপনারা দেখতে পাচ্ছেন।
বোল্ডার সাইজ, একদম ফুটবল।
হ্যাঁ, এটা কিন্তু একদম ফুটবল সাইজের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার।
জি
তো ওদের খাঁচাতে ওদের অ্যাক্টিভিটিটা আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি একটু, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই পেয়ারটাও আমরা বাইরে নিয়ে, বাইরের খাঁচাতে নিয়ে আপনাদেরকে এর কোয়ালিটি, সাইজ, গেট আপ এবং কালার কোয়ালিটি দেখানোর ট্রাই করবো ইনশাআল্লাহ।
মামা, এটা ডিমে চলে আসছে, এটা পাছায় ডিম ধরলে ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এত বড় কবুতর আর উপরে খাঁচায় তো হাত দিয়ে ওইভাবে দেখা যায় না, এখান থেকে এটা বলে দেন সাদা একদম ফুল হোয়াইট। এই দেখেন মাদি ডিমে চলে আসছে, দেখলে বুঝতে পারবেন। এই যে এটা মাদি, ওইটা নর।
আচ্ছা, এই জোড়াটা কিরকম চাইতেছেন?
মামা এটা কোনো দামাদামির অপশন নাই, আজকের জন্য একদম থাকবে 5500 টাকা।
৫,৫০০ টাকা।
জি, কবুতরের কোয়ালিটা প্রপার কোয়ালিটা দেখা দিন, হারিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ, এই দুই একদিনের মধ্যে ডিম দিবে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরো একটা পেয়ার, এটাও শৌখিন কবুতর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি, এটা কিন্তু মানে সাইজের দিক থেকে একদম বোল্ডার সাইজের একটা শোকিং, অনেক সুন্দর আমেরিকান শোকিং।
জি জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নিচে যেটা ওইটা মাদি।
এটাও নাড়াচাড়া দিলাম না মামা, কারণ এটা নিচেটা মাদি, হাইটা নর, দুইটা ডিম নিয়ে বসে আছে, জমানো ডিম।
আচ্ছা আচ্ছা, জমানো ডিম দুইটাই আছে।
হ্যাঁ, 5-6 দিন হয়ে গেছে, ইনশাল্লাহ আর 6 দিন পরে বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরমের দিন তো একটু আগেই ফুটবে।
ইনশাল্লাহ। এই জোড়াটা ডিম সহ কত টাকা দাম চাইতেছেন?
মামা ডিম সহ আর ডিম ছাড়া ওটা কোনো বিষয় না, ডিম সহ দিনেরও যে দাম ওই ঈদের দাম। তারপর একটু দেখা দিতে চাইছিলাম, কোয়ালিটি না দেখলে দর্শক কিভাবে বুঝবে। আমি একটু আস্তে করে নামা দিই, রিস্কি, কারণ এত সুন্দর ডিম বাচ্চা করে নিজেরটা নিজেই। একটু সরা দিই, হ্যাঁ ডিমটা সরা দিই। দুইটা আছে তো ডিম, দেখেন
আচ্ছা, দুইটা ডিম আছে এবং জমানো ডিম সহ কবুতরগুলো দেখেন আপনারা।
ওই দেখেন কবুতরটা দেখেন, original cream bar American shocking border size.
কত এই জোড়াটার দাম কত?
দামাদামি কোনো অপশন নাই, এটার দামও 10,000 12,000 না। আজকের জন্য যেহেতু সব কিছু দিচ্ছি একদম ইসের মধ্যে, এটা সাধ্যের মধ্যে, ক্রয় সাধ্যের মধ্যে থাকবে 7,500 টাকা একদম।
এই জোড়াটা ৭,৫০০।
জি, শুধু আজকের জন্য। দেখেন ডিমটা দিয়ে দিচ্ছি, নগদ ইনস্ট্যান্ট হাড়িতে চলে যাবে, কারণ এত সুন্দর ডিম বাচ্চা ভালো করে নিজেরটা নিজেরাই। দেখেন নরে আগে চলে গেছে, দেখেন এই যে মাদিটা
আর বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিছনে যেটা আছে ওইটা মাদি, আর এই যে সামনে ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর। তো এই কবুতরটার কালার কোয়ালিটিটা আপনারা দেখেন,
অরিজিনাল অ্যালমন্ড, কো অ্যালমন্ড।
কো অ্যালমন্ড কালারের শোকিং। হ্যাঁ, ডিম বাচ্চা এটাও রানিং আছে।
জি হ্যাঁ, মাদি দেখেন না সামনে আসছে যেন, একটু ওটা বাইরে নিয়ে দেখেন মামা,
এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে মাদি কবুতরটার কোয়ালিটিটা আপনারা দেখেন, এটা হচ্ছে মাদিটা। আর মামার কাছে হাতে নটটা রয়েছে, ইনশাআল্লাহ আমরা নটটাও দেখাই দিব। এই যে দেখেন নটটা অনেক বড় সাইজের অবশ্যই, এবং এটাও ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর, একদম রানিং মাস্টার পেয়ার।
সাইজ দেখেন কত বড় সাইজের। জি জি,
দর্শক যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ আপনারা এই জোড়াটাও সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটা কত?
এটাও থাকবে মামা আজকের জন্য মাত্র 6,500 টাকা, কোনো দামাদামির অপশন নাই, শুধু আজকের জন্য।
৬,৫০০। আচ্ছা, এই জোড়াটা ৬,৫০০ টাকা দাম থাকবে বন্ধুরা। যদি পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
দেখার মতো পেয়ার, দুইটাই কবুতর দেখেন কত বড় সাইজের, নিজে ডিম বাচ্চা নিজে করবে, গ্যারান্টি
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল টাইগার কালারের মধ্যে একটা শোকিং। যদি কারো শোকিং লাগে এই শোকিংটা আপনারা নিতে পারেন। টাইগারের মধ্যে এটা মাদি মনে হচ্ছে, মাদি।
100% মাদি।
আচ্ছা, এটা একটা মাদি কবুতর বন্ধুরা, কারো মাদি লাগলে নিতে পারেন। এই মাদিটা একদম রানিং ডিম বাচ্চা করা মাদি। হ্যাঁ, পাগুলো দেখেন আপনারা একদম মানে একদম।
জি জি, আর ডান্স দেখাই দিমুনি, ও খাঁচায় নিয়ে আর ডান্স দেখাই দিমুনি। দেখেন অরিজিনাল আমেরিকান
আচ্ছা, এই মাদিটা কিরকম দাম চাইতেছেন এই মাদিটা?
মামা, এই মাদিটা নিলে কোনো দামাদামির অপশন নাই, একদম থাকবে 6,500 টাকা, 500, কোনো দামাদামির অপশন নাই, যার পছন্দ হয় সে নেবেন।
আচ্ছা আচ্ছা, ৬,৫০০ এই মাদিটা ফিক্সড প্রাইস,
ডিম না করলে কবুতরও তার টাকাও আমি তাকে রিটার্ন করবো, কবুতর তার কাছে থাকবে।
দাম ৬,৫০০।
6,500।
এই যে দর্শক, আপনারা এই মাদিটার যে প্রপার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, ওর খাঁচায় আমি কবুতরটা ছাইরা দিছি। তো খাঁচায় দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ওর কোয়ালিটিটা, ঠিক আছে? দেখেন আপনারা, একদম গোল। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা একটা মুন্ডিয়ান কবুতর, আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড স্পেঞ্জেল কালারের মধ্যে সিঙ্গেল একটা মুন্ডিয়ান।
জি জি,
নর না মাদি? এটা সিঙ্গেল মাদি।
এটা সিঙ্গেল মাদি মামা, একা একাই ডিম দিছে আমার ঘরে।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা মাদি।
হ্যাঁ,
যদি কারো সিঙ্গেল মাদি লাগে এই মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। অনেক সুন্দর একটা মাদি। কবুতরটার হেলথ দেখেন আপনারা, একদম গুড হেলথ আছে। যদি পছন্দ হয় ইনশাআল্লাহ। কালারটা দেখেন, আমি জুম করে দেখাচ্ছি কালার। পাগুলো দেখেন একদম ফ্লোর টাচ, বডি ফিটনেসটা দেখেন, বিশাল বড় সাইজের আফ্রিকান মুন্ডিয়ান।
অরিজিনাল আফ্রিকান রেড স্প্যাঞ্জেল মুন্ডিয়ান।
হ্যাঁ, আফ্রিকান মুন্ডিয়ান।
হ্যাঁ দেখেন কত বড় সাইজের,
আচ্ছা, এটা ডিম পাড়া মাদি। হ্যাঁ,
একদম 10 ফেদার কমপ্লিট। আমার ঘরে একাই দুইটা ডিম দিছে এই প্রথমবার।
এই মাদিটা কত চাইতেছেন, দাম চাইতেছেন কত এই মাদিটা?
জি, একা একা। এটা দাম চাওয়া দাম থাকবে আমার 10,000 টাকা। অবশ্যই আলোচনার সুযোগ আছে, যার যেটা পছন্দ হয় আমার সাথে আলোচনা করে দেবেন। তবে কোয়ালিটি দেখবেন, কোয়ালিটিটা দেখবেন সবার আগে, কালার কোয়ালিটি দেখবেন। সবচেয়ে বড় কথা হলো 10 ফেদার কমপ্লিট, একদম নতুন মাদি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। এটা হচ্ছে ড্রাগন হোমার, এটা আন্দালুসিয়ান কালার মধ্যে ড্রাগন হোমার।
অ্যান্ডালুসিয়ান ড্রাগন হুমার একটা মাদি।
এটা একটা মাদি কবুতর নাকি?
জি জি, হ্যাঁ এটা ডিম দিতেছে একা একাই।
এটা একদম রানিং মাদি তো,
যে গত পরশু দিন 2 দিন দিছে একা একা।
একা একা ডিম পারে না? আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, হ্যাঁ, যদি কারো মাদি লাগে, একদম নতুন মাদি আছে, এটা ড্রাগন হোমারের মাদি, ইন্দোলসিয়ান কালার।
10 ফেদার কমপ্লিট, একদম নতুন মাদি।
আর
ওই দেখেন না, ওই দেখেন ও পায়খানা করছে, দেখেন ও ডিম দিয়ে আসছে, যে ওই ডিম আমি ই করে দিছি, খেয়ে ফেলছি, কিন্তু ও বসে থাকে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
মানে 2-3 দিন এভাবে বসে থাকবে, যেহেতু ডিম সরা দিছি।
কিরকম দাম চাচ্ছেন এটা?
এটা নিলে কোনো দামাদের অপশন নাই, একদম থাকবে 6,500 টাকা।
6500।
জি
এই ড্রাগন হোমারের মাদিটা 6500 টাকা।
জি,
দর্শক যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন।
এটা কি দেখাচ্ছি মামা, খেয়াল করছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই খেয়াল তো আমি করছি। আর ও মানে ও খালি দেখেন, মানে ও খালি লাফ দিয়া লাফ দিয়া মাদির পিঠের উপরে উঠা যায়, দেখছেন কি একটা পরিস্থিতি।
সারা বাংলাদেশে ওয়ান পিস,
তো যাই হোক, এটা হচ্ছে মানে মামা বলছে যে সারা বাংলাদেশে ওয়ান piece.
one piece
এটা যথেষ্ট কারণ রয়েছে, because এটা হচ্ছে আপনার ওই সিল্কি লাহোরি। হ্যাঁ,
সিল্কি লাহোরি. আমি মাদিটা সরা দিয়ে একটু প্রপার এটা দেখাই, একটু দেখেন
সিল্কি লাহোরি খুব সুন্দর একটা সিঙ্গেল কবুতর, সিঙ্গেল একটা নর। যদি কারো সিঙ্গেল নর লাগে, স্পেশালি এই কালারটা খুব রেয়ার আর এই কোয়ালিটিটাও রেয়ার, এটা আলাদা একটা জাত।
কালারটার জন্য না, এটা যাত্রা সিল্ক লাহোরি সারা বাংলাদেশে, যেটা আগে 3.5 লক্ষ টাকা জোড়া ছিল, বুঝতে পারছেন? দেখেন আমি দেখা দিচ্ছি অরিজিনাল সিল্ক লাহোরি। দেখেন
আচ্ছা, আপনার পায়ের এই ফেদারগুলো দেখেন আপনারা,
এই না, এটা ওদের ফেদার, ডানার ফেদার।
ডানার ফেদার, হ্যাঁ,
এই যে দেখেন এই ডানার ফেদারটা দেখা দিচ্ছি, আর শরীরটাও দেখা দিন, সব টোটালটাই সিল্কি।
মানে ওই মনে হয় যে ঝাঞ্ঝি ঝাঞ্ঝি করা এরকম, হ্যাঁ, খুব সুন্দর,
হ্যাঁ জি জি। এই যে দেখেন ওর লেজটা দেখেন, লেজটাও ফুল গোলাপ কদমের মতো একদম আপনার সিল্ক।
খেজুর পাতার মতো।
হ্যাঁ, আর বডিটা দেখেন, টোটাল বডিটা সিল্কি, পায়ের ফেদারটাও সিল্কি সিল্কি। দেখেন ফেদার কিন্তু কাটা। এই দেখেন দুইটা পায়ের ফেদারই দেখেন একদম সিল্কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শরীরের প্রত্যেকটা লোম হচ্ছে সিল্ক। আচ্ছা, এটা কত কত?
সিল্ক লাহোরি কারো কাছে নাই বর্তমানে, বুঝতে পারছেন?
এই নটটা কত
এই নটটা নিলে আজকের জন্য একদম সীমিত দামে নিতে পারবেন, মাত্র ৬,৫০০ টাকা।
কত? আচ্ছা, এটা ওই নর্মাল যে লাহোরিগুলো আছে ওগুলোর সাথে জোড়া দিলে কি সিল্কে আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ দুই একবারের মাথায় জোড়া বাচ্চা পাইতে পারেন, আবার সিঙ্গেল তো একটা পাবেন ইনশাল্লাহ কনফার্ম।